তোমার হাওয়ায় হাওয়ায় ধরেছে যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় ধরেছে যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় ধরেছে যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায়। বন্ধুরা দেখলেন, আজ এখন নাচের ক্লাস ছিল, একটুখানি নাচ গান হলো, আর তারপরে সন্ধ্যাবেলা সবাই মিলে একটু চাউমিন খেলাম। নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, বাইরে যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর দেখুন বৃষ্টি সকালে কি সুন্দর আমার ফুলগুলো একদম ঝলমলিয়ে উঠেছে, কি সুন্দর লাগছে না কৃষ্ণচূড়া গাছটা। সাথে এটা যেন কি একটা ফুলের নাম, গাছটা ঠিক মনে পড়ছে না নামটা। তো দেখুন ওখান থেকে না ফুল ঝরে পড়েছে টগর ফুলের ওপর। আর প্রত্যেকটা গাছের পাতায় কি সুন্দর বৃষ্টি জমে রয়েছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, তাই না? তো আপনারা তো দেখলেন কালকে কিছু যেহেতু নাচের ক্লাস ছিল সেই প্রোগ্রামটা আপনাদের সাথে একটু তুলে ধরলাম। আর দেখুন সকালবেলা বৃষ্টি ভেজা সকালটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে এসেছি গরম গরম এক কাপ চা আর দুটো বিস্কিটের সাথে। আর এই দিকে তো আমরা চা বিস্কুট খাচ্ছি, আর রকি রিও জ্যাক ওরা মারামারি করবে বলে তোড়জোড় করছে। রিও তো ক্লান্ত হয়ে বসেই পড়ল, কী আর করবে কিছুই তো ভেবে পাচ্ছে না। ওহ, এই রকম বৃষ্টি ওয়েদারে চা না হলে ঠিক জমে না। আর বাইরে দেখুন সকালবেলার দিকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। ভাবলাম ছেলেকে স্কুলে পাঠাবো না, তারপরে হঠাৎ মনে হলো সবে মাত্র স্কুল খুলেছে, আজকেই ছুটি করাবো না যাক। আর এই দেখুন কালকে কত জামা কাপড় কেচেছিলাম, কিছুই তো বাইরে মেলতে পারিনি, সেই জন্য সিঁড়ির রেলিংয়েই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন চাটা খেয়ে তারপরে রান্নাঘরে যাব। ওই যে ছেলেকে স্কুলে পাঠিয়েছি কিন্তু রান্না করিনি বলে টিফিন দিতে পারিনি, ছাতু খাইয়ে পাঠিয়েছি। তাই ভাবলাম একটু তো দেরাদুন রাইস আছে, একটু নর্মাল বাদাম ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু কাজু দু একটা দিয়েছি, বোঝা যাচ্ছে না, কিশমিশ, একটু গাজর, ক্যাপসিকাম কুচিয়ে আর একটু রাইস করে দিলাম। শুধু রাইসটা খাবে কি করে বাচ্চা মানুষ, তার সাথে একটু আলুর দমও করে দিলাম। মেয়ে স্কুলে যাবে, মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ছেলেকে টিফিনটা দিয়ে আসবে। যাকগে সে তো নয় হলো সকালবেলা, আবার তো দুপুরে রান্নাও আছে, সেটাও কি করব সে তো অবশ্যই শেয়ার করব। আজকে জানেন ছেলে আর মেয়ে খুব ভারী মজা পাবে যখন টিফিনটা খুলে দেখবে যে এইরকম রয়েছে খাবারের মধ্যে রাইস আর আলুর দম। মেয়েকেও আজকে দিয়ে দিয়েছি জানেন, ও কিন্তু ভাত নিয়ে যায় না।
রুটি পরোটা এসব নিয়ে যায়, কিন্তু আজকে একটু দিলাম, দু ভাই বোনে খাবে, ভালো লাগবে। স্কুল আলাদা কিন্তু টিফিন একই। এই দেখুন রাইসটা তো শেয়ার করলাম, সিম্পলভাবেই করেছি, কোনো গরম মশলাও বেশি দিইনি। আর আলুটাও সেদ্ধ করে গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা কিচ্ছু দিইনি, দিয়ে নুন হলুদ একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে আলুর দমটাও বানিয়ে নিলাম। তারপরে চলুন দেখি দু ভাই বোনের লাঞ্চের বক্স একদম রেডি করে নিই। এই টিফিন বক্স দুটো ওদের জন্য কালকে নিয়ে এসেছি, অন্য টিফিন বক্সে করে নিয়ে যায়, কিন্তু যেহেতু অনেকটা টাইম থাকে, ছেলে সকাল আটটায় যায় আর আসে যখন তখন সাড়ে তিনটে, তো অনেকটাই সময়ের ব্যাপার। তাই ভাবলাম আর একটু ভালো টিফিন নিই, খাবারগুলো ফ্রেশ থাকবে। তো বন্ধুরা আজকে আমার লাঞ্চ বক্স আর লাঞ্চ বক্সের ভেতরে থাকা টিফিন কীরকম হয়েছে আপনারা যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন দুপুরের জন্য এই যে বাটা মাছ বের করে নিয়েছি, পটলগুলোও শুকিয়ে যাচ্ছে। ঝিঙে, পটল, গাজর দিয়ে একটুখানি মাছের ঝোল করব। আর এই যে পলতা পাতা নিয়ে এসেছি, এটা ভাবছি একটু বড়া করব পাতাগুলো, আর ডাঁটাগুলো একটু আলু দিয়ে সিদ্ধ করব। এদিকে শিলা আন্টিও, শিলা দি, আমার শিলা আন্টি হবে না যদিও। কাঁঠালটা দেখুন পাকতে দিয়ে দিয়েছি, একটু দুধ আর বাতাসা দিয়ে, আর শিলা দিয়েও ঘরটর মুছে দিয়ে একদম ফ্রেশ করে দিয়েছে, নিচে বাসন ধুচ্ছে। তো চলুন আজকের মতন এখানেই আমি বিদায় নিচ্ছি।